বন্ধুরা, ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেবো। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল দুবাই থেকে সরে যাক, কি দাবি করছে কিছু সংখ্যক সমর্থকেরা। তার পাশাপাশি বাংলাদেশি সমর্থকরা এবার কিন্তু নিজের নোংরামোর লেভেল পার করে দিয়েছে। আইসিসি কি ব্যান করবে পাকিস্তানকে হোস্টিংয়ের থেকে? প্লেয়িং ইলেভেনে কি পরিবর্তন হবে এবং শাহরুখ খান কেন দুঃখিত গম্ভীর ছাড়ায়, সমস্তটা কিন্তু আপনাদের বলবো। তাহলে বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যেহেতু আইপিএল শুরু হচ্ছে এবং এখানে কিন্তু ক্রিকেট ফুটবলের সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, বাংলাদেশি ফ্যান্সরা ইন্ডিয়াকে নিয়ে নোংরামি করাটা আবার বন্ধ করুক। ফেসবুকে একটা কন্টেন্ট ক্রিয়েটার দেখি যে এই ছেলেটা বাঁদর, ও ভালো করে জানে যে বাংলাদেশ শুধু আইসিসি টুর্নামেন্টে পার্টিসিপেট করার জন্য খেলে। আফগানিস্তানের কাছেও হারে বাংলাদেশ আইসিসি টুর্নামেন্টসে। তো তারপরে কি করবে, বাংলাদেশ হেরে গেলে তো আর বাংলাদেশ নিয়ে ভিডিও বানানো যাবে না। তখনও খুবই বুদ্ধিমান ছেলে, হেভি বুদ্ধিমান ছেলে, হতে পারে বোকা বোকা ভিডিও বানায়, সে জানে বাংলা ল্যাঙ্গুয়েজ কে বোঝে, আমাদের কলকাতার মানুষও, ওয়েস্ট বেঙ্গলের মানুষও। তখন সেই ইন্ডিয়াকে নিয়ে ভিডিও বানায়, ইন্ডিয়াকে নিয়ে নানা রকম নোংরামো ভিডিও বানায়। প্রতি ম্যাচে বলে ইন্ডিয়া হারবে, ইন্ডিয়া দুর্বল দেশ, ইন্ডিয়া কমজোর দেশ, ইন্ডিয়া যদি হারে তাহলে আমি এই চ্যালেঞ্জ করবো, ওই চ্যালেঞ্জ করবো। সে জানে কিন্তু যে ইন্ডিয়া হারবে না, ইন্ডিয়া জিতবে, আর সে ওরকম ভিডিও বানায়। ভাই এরকম নোংরামো ইন্ডিয়াকে নিয়ে ইন্ডিয়ার পাবলিকরাও করে না। তো তোকে হাত জোর করছি ভাই, তুই ইন্ডিয়াকে নিয়ে নোংরামোটা বাঁদরামোটা বন্ধ কর ভাই। ফেড আপ হয়ে গেছি, ফেসবুকে চাই না তাও যেন তার রিলটা আমার কাছে আসে সামনে। ফেড আপ হয়ে গেছি ভাই, তুই বন্ধ কর এরকম ভিডিও। তো আমি তো বুঝে গেছি যে ওর ব্যাপারটা কি, ওর ধরনটা কি। যেহেতু বাংলাদেশ ফুটে যায় তাড়াতাড়ি, তাই ওর তখন আর কোনো কাজ থাকে না, তাই ও ইন্ডিয়াকে নিয়ে এরকম উল্টোপাল্টা ভিডিও বানিয়ে পরিষ্কার মানুষকে বোকা বানিয়ে ভিউজ নেয়। এটা কিন্তু পরিষ্কার। আপনারাও কিন্তু ওর প্যাটার্নটা ফলো করে দেখবেন যে ভুল বলেছি না ঠিক বলেছি। তো তাছাড়াও বাংলাদেশের স্পোর্টস পেজগুলো, মানে বাংলাদেশের কিছু স্পোর্টস মিডিয়া আছে, তারা মনে করি, আমার তো মনে হয় তারা ইন্ডিয়ার বুড়াই করে, ইন্ডিয়ার বদনাম করেই নিজেদের ঘর সংসার চালায়। প্রত্যেক কটা বাংলাদেশের ক্রিকেট পেজ, স্পোর্টস পেজে একটাই জিনিস হচ্ছে যে আইসিসি সাহায্য করছে ভারতকে। তো তোদের কি আছে ভাই, ভারতকে সাহায্য করছে? পাকিস্তান হোস্ট করেছে, পাকিস্তানের অসুবিধা নেই, আইসিসির কোনো অসুবিধা নেই। যেই সমস্ত বোর্ড এই আইসিসি টুর্নামেন্টে এ করেছে, সম্মতি দিয়েছে, তাদের কারোর অসুবিধা নেই। ইভেন বাংলাদেশি ক্রিকেট বোর্ডেরও অসুবিধা ছিল না। তো তোর ফ্যান্স, তোদের কেন অসুবিধা হচ্ছে? আর ইন্ডিয়া হতে পারে একই মাঠে খেলছে, কিন্তু নানা রকম পিচে খেলছে। টোটাল 4টে পিচ বানানো হয়েছে, সেই 4টে পিচেই ঘুরিয়ে ফিরিয়ে করে খেলছে। ইন্ডিয়া প্রত্যেক কটা পিচে একই রকম খেলছে না। এবং আমরা সবাই জানি যে একই পিচে 4টে 5টা রকম মাটি ইউজ করা হয়। কোনো পিচে বাউন্স কম হয়, কোনো পিচে বাউন্স বেশি হয়।
তো প্লিজ আইসিসি চুর যাই বলিস বল, কিন্তু ইন্ডিয়াকে ইনক্লুড করিস না, কারণ একটা চ্যাম্পিয়ন দল একটা লুজার দলের মুখে কিন্তু মানায় না। লুজার দলের ফ্যান্স একটা চ্যাম্পিয়ন দল নিয়ে বারবার এই কথাগুলো বলে, এটা কিন্তু গ্রহণযোগ্য নয়। তো প্লিজ এটা বন্ধ কর। তো এবার কিন্তু পাকিস্তানেরও বড় বিপদ আসতে চলেছে, কারণ একটা আইসিসি টুর্নামেন্ট হোস্ট করছো, পর্যাপ্ত ফ্যাসিলিটিস নেই। অস্ট্রেলিয়া ভার্সেস আফগানিস্তান ম্যাচে যেখানে খুবই ডুয়ার ডাই ম্যাচ ছিল আফগানিস্তানের জন্য, সেখানে কিন্তু বৃষ্টির কারণে, বৃষ্টি বেশিক্ষণ হয়ওনি, এই 45 মিনিট 40 মিনিট বৃষ্টি হওয়ার পরে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এবং আমাদের যদি ইন্ডিয়াতে ধরা হয় আইপিএল এরকম 40-45 মিনিটের বৃষ্টি অজস্র হয়, মাঝে মাঝেই হয়, কিন্তু বৃষ্টি থামার ঠিক আধ ঘন্টা পরে আবার আমরা পিচ রেডি করে মাঠ রেডি করে খেলা চালুও করে দিই। কিন্তু পাকিস্তানে 40 মিনিটের বৃষ্টির পরে আরও 2 ঘন্টা 2.5 ঘন্টা কেটে যাওয়ার পরেও তারা মাঠ শোকাতে পারেনি, কারণ তাদের পুরো মাঠ কভার করার ব্যবস্থা নেই, সুপার সভার নেই। তারা আমরা ঘরে যেটা দিয়ে পুছি না, ঘর মোছা করি, সেটা দিয়ে ওরা মাঠ শোকাতে এসেছে। ছ্যাবলামো হচ্ছে আইসিসি টুর্নামেন্ট অর্গানাইজ করব এরকম করে অর্গানাইজ হচ্ছে, এটা ছ্যাবলামো করছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তো এইটা নিয়ে কিন্তু আইসিসির কাছে কমপ্লেন করতে চলেছে বা করতে পারে আফগান ক্রিকেট বোর্ড। এবং অবশ্যই আমি তো মনে করি এর সঙ্গে Indian cricket board, Australian cricket board সবাই ইনক্লুড হয়েই এই পিটিশনটা ফাইল করুক। আগে পর্যাপ্ত ফ্যাসিলিটিস নিয়ে আসো, তারপরে টুর্নামেন্ট অর্গানাইজ করবে, তাও আবার আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফির মতো টুর্নামেন্ট। তো এটা আমি আমার বক্তব্য বলছি, আপনার কি মনে হয় যে আইসিসি ট্রফি কি অর্গানাইজ করা বা হোস্টিং করা কি দেওয়া উচিত পাকিস্তানকে? কারণ আমি তো মনে করি যে না ভাই, এনাফ, এইটা রিজনটা এনাফ। এত জঘন্য ফ্যাসিলিটি, যেখানে শ্রীলঙ্কা পুরো মাঠ কভার করতে পারে, সেখানে মানছি পাকিস্তানের অবস্থা খারাপ, ওদের কাছে রুটি খাওয়ার আটা পয়সা নেই, কিন্তু তা বলে একটা হোস্টিং করছো তোমরা, এত টাকা আইসিসি তোমাকে হোস্টিং করার জন্য দিচ্ছে, মাঠ কভার করার প্লাস্টিক নেই, নোংরা যাচ্ছে তাই ফ্যাসিলিটিস। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে দুবাইয়ে আইসিসি ফাইনাল সরানো হোক এমনটা দাবি করছে কিছু সংখ্যক বাংলাদেশি স্পোর্টস মিডিয়া। ভাই এবার এটা যাচ্ছে তাই হয়ে যাচ্ছে, যাচ্ছে তাই। তাদের দাবি হচ্ছে এবার দুবাইয়ে ফাইনালটা সরিয়ে দিক। সরিয়ে কোথায় করবে? বাংলাদেশের মাঠে? হাস্যকর, যেখানে ফিকচার্সে শুরুতেই বলে দেওয়া হয়েছে ইন্ডিয়া যদি ফাইনালে প্রবেশ করে ইন্ডিয়া, তাহলে কিন্তু পাকিস্তানে খেলতে যাবে না। এবং ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যেরকম ঝগড়া, যেরকম মানে অত ভালো পরিস্থিতি নয়, সেখানে তো আমি মনে করি ইন্ডিয়া সঠিক সিদ্ধান্ত নিয়েছে। যদি দুবাইয়ে অর্গানাইজ না হতো তাহলে ইন্ডিয়া না খেলতে যেত, আমি তাও খুব দুঃখিত হতাম না, ঠিক আছে ইন্ডিয়া ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফি হোক। তো যেখানে সবাই রাজি সেখানে বাংলাদেশি ফ্যানরা নিজেদেরকে কত গুরুত্ব দেয় আমি বুঝতে পারছি না। তাদের দাবি দুবাইয়ের ফাইনাল না হয়ে অন্য জায়গায় ফাইনাল হোক, তো বাংলাদেশেই করে দিক। বাংলাদেশের কোনো ছোটো স্কুল মাঠ ফুল মাঠ তো হতে পারে, সেই স্কুল মাঠেই করে দিক বাংলাদেশের। নিউজিল্যান্ড আর ইন্ডিয়া খেলবে।
যাচ্ছে তাই ভাই, যাচ্ছে তাই। আমি বলবো খারাপ লাগলেও কিন্তু ক্রিকেটের জোকার সেটা কিন্তু বাংলাদেশি ক্রিকেট ফ্যান্স। খারাপ লাগলেও কিন্তু এটা সত্যি, কারণ তারা নিজেদের কথায় বারবার এটা প্রমাণ করে। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, ভারতীয় ফাইনালে কি প্লেইং ইলেভেনে পরিবর্তন হবে, কি বলছে সুনীল গাভাস্কার। আজ থেকে দু ম্যাচ আগেই সুনীল গাভাস্কার বলেছিল যে 4টে স্পিন বোলার খেলিয়ে কোনো লাভ নেই, 3টে স্পিন বোলার খেলাক এবং প্রপার দুটো পেস বোলার খেলাক। কিন্তু এইবারে সুনীল গাভাস্কার নিজে নিজে স্টেটমেন্ট পরিবর্তন করেছে। তিনি বলছেন যে হ্যাঁ, এটা আমি অ্যাগ্রি করেছি যে 4টে স্পিন বোলার যেরকম ভারত খেলাচ্ছে সেটাই খেলাক, এটাতে বেশি এফেক্টিভ হয়। এবং সুনীল গাভাস্কার নিজে বলেছে যে আমি চাই যাতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত প্লেইং ইলেভেনে কোনো পরিবর্তন না করুক। 4টে স্পিনে যেরকম দুবাইয়ের পিছে ভালো গ্রিপ করছে বল নিয়ে, ভালো বল করছে, সেরকম 4টে স্পিন থাক এবং প্লেইং ইলেভেনে কোনো পরিবর্তন যাতে না হোক। এবং গাভাস্কার চাইছে ভারতের পুরো দলটা সেট, খালি ওপেনার ব্যাটসম্যান নয় রোহিত শর্মা নয় শুভমান গিল, কেউ না কেউ পাওয়ার প্লেতে তাড়াতাড়ি আউট হয়ে যাচ্ছে। তাই গাভাস্কার বলছে যে রোহিত শর্মা এত ভালো প্লেয়ার, সবাই চিনে রোহিত শর্মাকে, শুভমান গিলও আউটস্ট্যান্ডিং প্লেয়ার। তাই গাভাস্কারের দাবি রোহিত শর্মা আর শুভমান গিল বেশি বেশি বল খেলে নিক, মানে ধরে নিন প্রথম 20 ওভারে ভারত 100 রানটাও করুক, যাতে কোনো উইকেট না পড়ে। কারণ রোহিত শর্মা একবার সেট হয়ে গেলে কিভাবে বাউন্ডারি 6-4 মারে সেটা আমরা সবাই জানি। তাই গাভাস্কার বলছে রোহিত শর্মা সেট হয়ে যাক, তাই সেটার পরে রোহিত শর্মা মারুক। আর তো আমি গাভাস্কারের সঙ্গে কিন্তু সম্পূর্ণ একমত, কারণ রোহিত শর্মা যদি একবার সেঞ্চুরি করে নেয় তাহলে ভারত কিন্তু ওই ম্যাচটা জিতবেই জিতবে, এটা প্রায় 90-80% কনফার্ম। এবং নিউজিল্যান্ড কিন্তু ভালো দল, ভালো দলের বিরুদ্ধে কিন্তু মাথা ঠান্ডা করে খেলতে হবে। তাহলে বন্ধুরা এইবারে বলি শাহরুখ খান কেন দুঃখিত। KKR কর্ণধার শাহরুখ খান রিসেন্টলি কিন্তু একটা ইন্টারভিউতে বলেছেন যে আমি কখনোই ভাবিনি বা আশা করিনি যে গৌতম গম্ভীর আমাদেরকে ছেড়ে চলে যাবে, কারণ যেইভাবে গৌতম গম্ভীরের সঙ্গে আমাদের রিলেশনশিপ, আমাদের ফ্রেন্ডশিপ, বন্ডিং তৈরি হয়েছিল, আমার খুবই কম খেলোয়াড় আছে যাদের সঙ্গে এত ভালো বন্ডিং, দু তিনটেই হাতে গোনা আছে, তার মধ্যে কিন্তু গম্ভীর আমার খুবই কাছের প্লেয়ার এবং যার সঙ্গে আমার বন্ডিং এত ভালো। অর্থাৎ KKR থেকে গৌতম গম্ভীর মেন্টরের পদ থেকে ছেড়ে চলে যাওয়ার জন্য কিন্তু শাহরুখ খান খুবই দুঃখিত। তবে গৌতম গম্ভীর যখনই ভারতীয় দলে নিজের কোচিংয়ের যে মেয়াদটা শেষ হয়ে যাবে, তারপরে তো গম্ভীর আবার ফিরে আসবে KKR-এ। KKR ছেড়ে গম্ভীর যাবে কোথায়? তো বন্ধুরা আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আমরা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।